বাংলা বললেই নাকি বাংলাদেশি। এবার বিজেপি শাসিত উড়িষ্যায় হেনস্থার শিকার কাটোয়া পূর্বস্থলীর বেশ কয়েকজন ফুল চাষি। চাষিদের দাবি, দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ ছাড়া এলাকার শতাধিক পরিবার আর্থিকভাবে গুরুতর ক্ষতির সম্মুখীন হবে।
এখান থেকে উড়িষ্যায় নিয়ে গেলে প্রথমত তো এক ভাষার সমস্যার সম্মুখীন হচ্ছে ওরা। ভাষা বলতে ওখানে বাংলাভাষী মানুষ তো ওরা ভাবছে প্রত্যেকেই নাকি বাংলাদেশি। পশ্চিমবঙ্গেও যে বাংলা ভাষায় কথা বলে সেটা উড়িষ্যার লোকে বিশ্বাস করছে না এখন। অ্যাড্রেস সহ প্রমাণ জিজ্ঞেস করছে, তো তারা আধার কার্ড, ভোটার কার্ড এগুলো দেখালে তা সত্ত্বেও তাদেরকে মারধর করা হচ্ছে। তাদেরকে বলছে তোরা নাকি এই কাগজপত্র সব বানিয়েছিস অন্য জায়গা থেকে, তোরা এখানকার বাসিন্দা নোস, বাংলাদেশ থেকে এখানে এসে এখান থেকে ব্যবসা করে পয়সা নিয়ে যাচ্ছিস। হ্যাঁ, ব্যবসা তো প্রভাব পড়ছে অবশ্যই।
কীরকম?
কীরকম বলতে এখান থেকে যারা মাল নিয়ে যাচ্ছে তারা উড়িষ্যায় যেতে ভয় পাচ্ছে। এখন তারা দু তিন দিন থেকে যারা ব্যবসাটা করতো ওখানে, তারা একদিনে গিয়ে ঘুরে আসার চেষ্টা করছে যে আমরা গিয়ে হয়তো একদিন থাকবো বা একবেলার মধ্যে যদি বিক্রি হয়ে যায় তো পরের ট্রেন ধরে বাড়ি চলে আসবো।
যাদেরকে আটকে ছিল তাদেরকে চেনেন?
হ্যাঁ, তাদেরকে দু চারজনকে চিনি, ছেড়েছে তাদের।
তাদের কোথায় বাড়ি?
তাদের বাড়ি হচ্ছে পূর্বস্থলী এই পর্ণপাড়া এরিয়াতে।
শীত পড়তেই পূর্বস্থলী, পলাশপল্লী সহ আশপাশের বিস্তীর্ণ এলাকা জুড়ে রঙিন শীতকালীন ফুলে ঝলমল করে ওঠে মাঠঘাট। গাঁদা, চন্দ্রমল্লিকা, বেবিডল, এস্টার গুচ্ছ চাষিদের কঠোর পরিশ্রমের ফল প্রতিটি ফুল। তবে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে এই ফুল পাড়ি দেয় বিহার, ঝাড়খণ্ড, অসম এবং উড়িষ্যার বাজারেও। এবারে ছবিটা খানিকটা আলাদা। শীতের ফুল বাইরের রাজ্যে পৌঁছতে গিয়ে কার্যত হিমশিম খেতে হচ্ছে ফুল চাষিদের। তাদের কথায় উড়িষ্যাই প্রধান ফুল বাজার। বছরের বড় অংশের আয় নির্ভর করে সে রাজ্যের ওপর। অভিযোগ, সরকারি সচিত্র পরিচয়পত্র দেখানোর পরেও বাংলাদেশি সন্দেহে আটকে রাখা হচ্ছে। কাঠগড়ায় বিজেপি শাসিত রাজ্য ওড়িশা।
এটা কোনোবার হয়নি, এইবারই হচ্ছে প্রথম, এইবারই প্রথম হচ্ছে।
পূর্বস্থলী এলাকা। আচ্ছা, দিয়ে পূর্বস্থলীর লোক।
এর আগে ছিল পাঁচজন, তারপরে ছিল কজন ভাই?
মাঝে মাঝে সব আটকাচ্ছে।
এই তো পাঁচজন যে আটকে ছিল, গত পরশু দিনকে আবার ছাড়া পেয়েছে, নিয়ে যাচ্ছে। ওরা উড়িষ্যা যাচ্ছে না, ওরা আবার বিহারের দিকে যাচ্ছে।
আচ্ছা, মানে উড়িষ্যাতেই মেল- মূলত এই সমস্যা।
হ্যাঁ, উড়িষ্যাতেই এই সমস্যাটা।
আচ্ছা।
হ্যাঁ, এরকম সমস্যার মধ্যে পড়তে, ওই জন্য তো আমাদের বেচা কেনা নেই, জমিতে সব ফুল ট্যাপ ট্যাপ হয়ে আছে, নাহলে আমাদের সব গাড়ি ঢোকে, উড়িষ্যায় গাড়ি যায় আমাদের এখানকার।
এক এক জায়গায় এক একটা সরকার।
হুম।
আমাদের এই বাংলাভাষী দেখলেই বলছে তোমরা বাংলাদেশি, বাংলা বাংলাদেশের লোক, তাও ডকুমেন্টস থাকলেও মানছে না, তাও আটকে দিচ্ছে। তাহলে ভয় কী করে যাবে মানুষ? তো বেচতে হবে মালটা নিয়ে গিয়ে, যে দু চার দিন কাঁচা মাল রেখে দিলেই তো ওখানে নষ্ট হয়ে যাচ্ছে, ওদের তো পুঁজিটাই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা।
গোটা ঘটনাকে বিজেপি চক্রান্ত বলে তোপ তৃণমূল বিধায়কের। তবে কৃষকদের পাশে থাকার বার্তাও দিয়েছেন তিনি।
এরা ভয় পাচ্ছে এখন, মানে গেলেই যদি আটকায়। না, ভয় পাওয়ার কিছু নেই, আটকালে আমাদের ফোন নাম্বার নিয়ে যান, সব রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে দিতে হচ্ছে তাদেরকে।
যারা চাষ, যারা ব্যবসা করতে যায়, আমরা একটা দিয়ে দিচ্ছি, ওই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেওয়া আর কিছু বলছে না। এবারে ভারতীয় জনতা পার্টি করছে, বিজেপি করছে, এটা এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাংলা ভাষা বল বলা যাবে না। বাংলায় আবার অনেক বাইরের লোক তো বাংলায় আসে, ইউপির লোক, বিহারের লোক আছে তো, ওই তাদের তো আমরা কিছু বলি না, তাদের তো আমরা জিজ্ঞেস করি না ভাই তোমরা কোথাকার লোক। ওখানে বাংলা ভাষায় কথা বললেই তাদের গাত্র দেওয়া হয়, তাদেরকে হ্যারাস করা হয়, তাদেরকে ভরে দেওয়া হয়।
সাফাইয়ের সুর বিজেপির গলায়।
রোহিঙ্গারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গিয়ে বা উড়িষ্যা, গুজরাটি যেখানেই যাবেন সেখানেই বিভিন্ন জায়গাতে এরা এত অশান্তির সৃষ্টি করেছে, সেই আতঙ্কে বাংলা ভাষায় হয়তো কোনো কোনো ব্যক্তি কোনো রকম কোনো হয়তো বাধাপ্রাপ্ত হয়েছেন, কিন্তু তার জন্য তার সচিত্র পরিচয়পত্র তার সঙ্গে রাখা উচিত। তা সেখানে যদি তার সে বাংলার মানুষ, পশ্চিম বাংলার নাগরিক, সেটা যদি সে প্রমাণ করে, নিশ্চয়ই হেনস্থা শিকার হবে না। এগুলো মানুষকে ভুল বুঝিয়ে এদের তৃণমূলের পায়ের তলার মাটি চলে গেছে, তাই এখন ভোটের রাজনীতি করার জন্য অপপ্রচার করছে।
একদিকে যখন এসআইআর প্রক্রিয়া শেষের পথে, তখন ফের নতুন করে বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার অভিযোগে তুঙ্গে চর্চা। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.